আসসালামু আলাইকুম। সাজনা গাছ ডাইলগুলা ভাঙ্গিয়া পড়ে গেছে গা, সবাই নিচে গা। সাজনা গুলো এত নিচে ধরছে, সবাই চুরে নিতেছে গা। আমি আজকে ডাউল রান্না করুম, তাই ওটা ছিঁড়া নিমু। এত কড়াগুলা চুরেও নাই, কোনো জিনিস বুনে শান্তি নাই। চোরেও খাইব, যাগো জাগার সাথে বসে তারাও খাইব। মাসাল্লাহ ধরছে কি, চোরে খায় কয়টা খাইবো, আমার খাওয়া চললেই হয়। যার জায়গায় বুনছি তারও দেওয়া হয়নি এখনো। হাতের জিনিস তরতরা, রান্না করা মজা আলাদা। সাজনা সাজনা পাতা দুইটাই অনেক উপকারী। দি আপনি নিয়ে রান্ধেন গা।
মাছ দিয়ে রান্ধিলে।
হ্যাঁ, ক্ষেতের ভিতরে ঢুকি না আজকে, কেমনে কেমনে ঢুকলাম, তাও আবার কিছু কয়নি যে দূরে দূরে ফাঁকে ফাঁকে পাও দিতেছি তাও। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।